মৌসুমি বায়ুর প্রভাবে চলমান বৃষ্টিপাত আরও ৭ থেকে ১০ দিন পর্যন্ত অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আজ সকালে আবহাওয়ার পূর্বাভাস নিয়ে সাংবাদিকদের একথা জানান আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা। মৌসুমি বায়ু Bangladesh এর উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে জানিয়ে তিনি বলেন, ঢাকা সহ সকল বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। রিপোর্টে বিস্তারিত।
সপ্তাহ জুড়ে আশ্বিনের বৃষ্টিতে ভিজেছে রাজধানী সহ সারা দেশ। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের ফলে গত কয়েকদিনের বৃষ্টিতে ঢাকার বিভিন্ন সড়কে জমেছে পানি। এতে করে ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া মানুষ।
বৃষ্টির কারণে রাস্তাঘাটে অনেক পানি জমে যায়, জমে যাওয়ার কারণে আমরা ভাড়া বুড়া পাই না, যাত্রী যাত্রী মানুষ আসতে পারে না, বাইরে হইতে পারে না। রাস্তায় যেই জায়গায় যায় এই জায়গায় অনেক পরিমাণ পানি থাকে, এই কারণে আমাকেও একটু সমস্যা। আমরা তো দিনমজুরি খাইটা খাই।
আমাদের চলাফেরার সমস্যা, অনেক সময় গাড়ি ফাইসা যায়, গাড়ি বুঝতে পারে না, অনেক গাড়ি দুর্ঘটনা হয়।
পানি জমে মানে মরারে ক্ষতি হয়, মাঠে মাঝে জলা জায়গা, পিক আপ ধরে না, ভাড়া কম পাই।
মোটর
শুক্রবার সকালে আবহাওয়ার পূর্বাভাস বলছে, বঙ্গোপসাগরে সক্রিয় সৃষ্ট গভীর নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল রয়েছে। ইতোমধ্যে দেশের ৪ বন্দরকে দেয়া ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত বলবৎ রয়েছে। সেই সাথে ভারী বৃষ্টিপাতের ফলে চট্টগ্রামে পাহাড় ধসের আশঙ্কাও রয়েছে।
সমুদ্র বন্দর সমূহের জন্য যে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত রয়েছে সেটা আজকে এখন পর্যন্ত আছে। বিকেলে আমরা ক্যালকুলেশন করে যে ভালো হয়তো তুলে দেবো, না হয় কালকে সকালে তুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আমাদের ছিল এবং সেটা আজকেও আছে। এর কারণে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জলাবদ্ধতার সমস্যা হতে পারে এবং এছাড়া চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় পাহাড় ধসের একটা সম্ভাবনা বলেছি।
আবহাওয়াবিদ বলছেন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগের অধিকাংশ জায়গায় এবং বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে।
আগামী ২৪ ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং খুলনা বিভাগের অধিকাংশ জায়গায় এবং এছাড়া বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এরকম বৃষ্টিপাতের অ্যাক্টিভিটি আগামী ৭ থেকে ১০ দিন থাকতে পারে।
এছাড়া গত ২৪ ঘন্টার বৃষ্টিতে ফেনীতে ৬৯ মিলিমিটার এবং ঢাকায় ২০ মিলিমিটার রেকর্ড করা হয়েছে। Sheikh Ali, BTV news.